আসসালামু আলাইকুম। 48 পিসের ব্লক, সম্পূর্ণ কাঠের ব্লকগুলো অনেক ভারী। প্রোডাক্টের কোয়ালিটি যেমন ওরকম প্রিমিয়াম। প্রোডাক্টের ডিটেলসগুলো এখানে দেওয়া আছে। আপনার সম্পূর্ণ চায়না থেকে আসে। যার যদি ডিটেলস পড়া লাগে এখান থেকে দেখে নিতে পারেন। প্রোডাক্টের গায়ে সবগুলো ডিটেলস দেওয়া আছে। আমি প্রোডাক্টটা খুলে দেখাচ্ছি। 48 পিসের ব্লক, এর ভিতরে এমন থাকে। এই যে ব্লকগুলো দেখবেন, সম্পূর্ণ কাঠের ব্লক, অনেক ভারী আছে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাঠগুলো। আপনি ডিটেলস দেখতে পাচ্ছেন, প্রতিটা কাঠ অনেক প্রিমিয়ামভাবে ফিনিশিং করা। ঠিক আছে, এখানে ভিডিওতে আশা করি বুঝতে পারতেছেন কেমন ফিনিশিং দেওয়া আছে কাঠগুলোতে, কোয়ালিটি কেমন দেখতে পাচ্ছেন আশা করি। প্রোডাক্টটা ইনটেক করা আছে তাই খুলতে পারতেছি না, কাস্টমার নিবে তো খুলতে মানা করছে, এই জন্য আমি খুলতে পারতেছি না। বাট আপনি কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন আশা করি। অনেক ভালো মানের কাঠ এটা, 48 পিসের ব্লক এটি। কেউ আর প্লাস্টিক মনে করেন না, প্লাস্টিক না, এটা কাঠের, সম্পূর্ণ কাঠের। এই যে কড়িগুলো সম্পূর্ণ কাঠের, কোনো প্লাস্টিকের কোনো অংশ নেই, সম্পূর্ণ কাঠের। অর্ডার করার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।